আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম একটা মাছের ভিডিও নিয়ে। আজকে আসছি আমি এই যে চাকামাইয়া সরি ধানখালি যে হাফেজ প্যাদার খাল নামে পরিচিত সেই খালে। এই যে দেখেন বিশাল খাল, ওই যে দেখেন ওপার বসে বসে হইতেছে, এই দেখেন এই যে ওপার বই এক ভাই বসে হইতেছে। শুনছি মোটামুটি মাছ নাকি পাইছে। ভাইয়া বইছে তো এই জন্য ভাইয়ের সাথে আমি দেখা করতে আসলাম। যে ভাইয়া, ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
যাক মোটামুটি পাইছেন মাছ?
না, এখনো হয়নি, দেখি আল্লাহ কখন দেয়।
যাক ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা, দেওয়ার মালিক তো আল্লাহ।
আছে হ্যাঁ, মাছের আলাপ আছে, কিন্তু হচ্ছে না আপাতত, দেখি
হ্যাঁ, দুপুরের পরে একটা টান হওয়ার সম্ভাবনা মনে হয় আছে।
বাকি আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ, ভাইয়া ছাতুর টুপ করতেছে তো সামনে ওই সাইডে নাকি লোকজন বসে দেখি আমি, ওই সাইডেও লোকজন বসে।
হ্যাঁ হ্যাঁ,
চলেন আমি নিয়ে যাই আপনাদেরকে। এই যে গাড়ি থামানো তাদের। মোটামুটি মাছ ধরাটা একটা ধৈর্যের বিষয়। ওই হইলে যে সময় হয় প্রচুর পরিমাণে হয়, তা তো আপনারা দেখেনি। আদা ভাই আসসালামু আলাইকুম। হয়েছে ভাইয়া? যাক আল্লাহ ভরসা। ওদিকে কেউ আছে?
একজন আছে দুটো মিটিয়ে সবাই।
চলেন আমরা যাই দেখে আসি। শান্ত পরিবেশ, পানিটাও খুব সুন্দর আছে, কিন্তু মাছে আদার খাচ্ছে না কেন বোঝাটা বড় বড় দায়। যাই হোক, মাছ ধরাটা একটা শখের বিষয়। এই বিষয়গুলো মাথায় রেখেই আমরা মাছগুলো শিকার করি। এই মাছগুলো শিকার করতে যে পরিমাণে টাকা বা আমাদের সময় ব্যয় হয়, আমরা সেই মাছ কিনেই নিতে পারি। তো তারপরও মোটামুটি কায়দায় দেখা গেছে মাছটা শিকার করি আমরা। হ্যাঁ ভাইয়া আসসালামু আলাইকুম। হয়েছে ভাইয়া
ওই দুটো নিচে হয়েছে।
মোটামুটি অসাস মাছের।
না, ওই কটা পোনা গাউ দেখছি, ছোট মাছ।
হ্যাঁ, আমি একদিন তুলাতুলি বইলাম এক লগে মনে করেন 24টা না 25টা, সব করম সাইজ। 24টা মাছে 3 কেজি হয়েছে ওজন।
হ্যাঁ, তাই ওই একটা একটু মনে আছে 1 কেজি হইতে পারে একটা।
একটু দেখবো মাছ।
দেন মাছ দেখছেন না, কথা বলি। মানে বড়ি লোকের মধ্যে একটা আন্তরিক একটা ভালোবাসা হয়েছে, পরিচয় লাগে না, শুধু বড়ি বেলিয়ে।
হ্যাঁ
না ভুল কইলাম?
না অবশ্যই।
টান দেন।
এই যে দেখেন এই ভাই এ পাইছে মোটামুটি মোটামুটি আপনার যাক যা পাইছে আলহামদুলিল্লাহ। তো লাইভ একটা শর্টের জন্য ওয়েট করতেছি, দেখতেই থাকুন। ওপারেরা পাইছে একটাও।
না
বিষয় হলে গিয়া মনে হয় সম্ভবত পসলা মারলে চিন্তা ভাবনা করা যায় নাকি ভাইয়া?
পসলা মারলে ভাই, এই পসলা দিয়ে আমি ভোগে আছি, মানে এই আধার কার্ডে প্রচুর কাটা।
হ্যাঁ ওই গুঁড়ো মাছে সমস্যাটা তুই একটা।
হ্যাঁ, পসলা দিয়ে এখন ওই মানে এমন ভেড়া ভেড়ছে ওইয়া, এখন মাথা নষ্ট।
হ্যাঁ
পসলাটা দিয়ে ভুল করছি বুঝলেন, বুঝতে কারণ পসলায় হলে গুঁড়া মাছ চাপছে।
হ্যাঁ হ্যাঁ পসলা দিলে আবার গুঁড়ো মাছটা একটু চাপে বেশি।
হ্যাঁ, আবার পসলা দেওয়া যায় যে পানি বেশি হইলে,
হ্যাঁ আবার অত নিচে যাইতে না মাছগুলো, গুঁড়ো মাছগুলো। হ্যাঁ
কিন্তু আমি তো ভুল করে ফেলাইছি। এখন তো খেসারত দিতে আছি, এই যে আদার খালি গুলি আর দিতে আছি, কি করার আছে। ওই এই সাইজের মাছে পিটেছি।
আপনি এর ভিতর। আর আপনারা যদি এ জায়গায় বসি বাইতে চান তাহলে আসতে হবে আপনাদের, যদি বরিশালের ওদিকে ঢাকা কোথা থেকে আসতে চান তাহলে আসতে হবে প্রথমে আপনার বরিশাল। বরিশাল আসার পরে আপনারা এই যে এই সব জায়গা দেখেন, এই জায়গায় আপনারা ঘাট করে নিতে পারেন। এটা আপনার বড় বড় সাইজের ব্রিগেড মাছ আছে, বোয়াল আছে, কাতলা আছে, রুই আছে, মিরকেল মাছ আছে। ওই যে দেখাইলাম আপনাদের, ওইটার লেগে একটা মিরকেল পাইছে আর একটা ইয়ে পাইছে, যে রুইয়ের পোনা পাইছে। ঠিক আছে, মোটামুটি মিলাইয়া কেজি দেড়ে মাছ আছে ওখানে পাইছে আপনারা। তারপরে আসতে হবে আপনার কলাপাড়া। কলাপাড়া থেকে ভাইয়া চলে যাইতেছেন? কলাপাড়া থেকে আপনারা এখানে কলাপাড়া থেকে যদি বলেন যে না আপনারা ধানখালি যাব, ধানখালি হাফেজ বাজার খালে সবাই দেখাই দেবে। তো ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।